আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 2 মে 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে তারা আমরা যোগাযোগ করলে প্রান্তিক খামারিদের জন্য সুলভ মূল্যের আমরা এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। আর আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আজ শুক্রবার হওয়াতে কোনো হ্যাসিং না থাকায় আজকে বাচ্চার রেটটা নির্ধারণ করা হয়নি। আজকে গতকালের তুলনায় আজকে বাচ্চার দাম কিন্তু কম যাবে। যাদের কাছে আটকা বাচ্চা আছে, আমাদের কাছে কিন্তু কোনো আটকা বাচ্চা পাবেন না, কারণ আমাদের গতকাল 12টার মধ্যেই বাচ্চা শেষ হয়ে গেছে। যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা রেগুলার প্রাইজের চেয়ে 4 থেকে 5 টাকা আজকে বাচ্চা কম দামে বিক্রি করবে। যেমন গতকাল আপনার সোনালিটা বিক্রি হচ্ছিল 22 টাকা, আজকে এটা 18-19 টাকা বিক্রি হবে। ক্লাস সোনালি সুপার হাইব্রিডটা গতকাল 22-23 টাকায় বিক্রি হচ্ছিল, এটা আজকে 18-19 টাকায় বিক্রি হবে। হাইব্রিডটা গতকাল 21 টাকায় বিক্রি হচ্ছিল, এটা আজকে 17-18 টাকায় বিক্রি হবে। ক্লাসিকটা গতকাল 16-17 টাকায় বিক্রি হচ্ছিল, এটা আজকে 15 টাকায় বিক্রি হবে। সোনালিটা আজকে 12-13 টাকায় বিক্রি হতে পারে। যদি কারো কাছে আটকা বাচ্চা থাকে তাহলে আপনারা মানে বাসি বাচ্চা এই দামে নিতে পারবেন। যাই হোক, গতকালের দামটা ছিল সোনালি ছিল 16 টাকা, ক্লাসিকটা ছিল 18 টাকা, হাইব্রিডটা ছিল 21 টাকা, সুপার হাইব্রিডটা ছিল 23 টাকা, মিশরের ফার্মিটা ছিল 27-28 টাকা, সাদা ফার্মিটা 23-25 টাকায় বিক্রি হচ্ছিল, দেশি বাচ্চা 45 টাকা, ক্যাম্বেল হাঁস মাদিটা ছিল 40, গড় হলো 35, গড় হলো 45, গড় হলো 35, বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা পিস বিক্রি হচ্ছিল। যাই হোক, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা গতকাল বিক্রি হচ্ছিল 37 থেকে 39 টাকা, সিপিটা 37 থেকে 39, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকা বিক্রি হচ্ছিল। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকায়, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকায়, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকায়, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকায় বিক্রি হচ্ছিল। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকায় বিক্রি হচ্ছিল। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকায় বিক্রি হচ্ছিল।
প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকা, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকা, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা, সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা 37 থেকে 39 টাকায় বিক্রি হচ্ছিল, আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 37 থেকে 39 টাকায় বিক্রি হচ্ছিল, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকায় বিক্রি হচ্ছিল। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজারটা সেটা হলো সিরাজগঞ্জের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছিল 205 থেকে 208 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 135 থেকে 140 টাকা, সোনালী মুরগিটা বিক্রি হচ্ছিল 140, 205 থেকে 210 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 140 থেকে 145 টাকা, সোনালী মুরগিটা বিক্রি হচ্ছিল 135, 210 থেকে 215 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছিল 205 থেকে 210 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে।